হঠাৎ করে ফুফু আম্মা অনেক অসুস্থ হয়ে পড়লো। তো শুনে আর দেরি করি নাই, জান্নাতিকে জিজ্ঞাসা করলাম যে জান্নাতি তুমি যাবা আম্মাকে দেখার জন্য? তো বলতাছে যে ভাবি আমি স্কুল থেকে আসি তারপর যাইও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি স্কুল থেকে আসো তারপর যাব। তো এদিকে জান্নাতি শিফার মাথার ফুল নিয়ে টানাটানি করছে, বলতেছিল যে ভাবি আমি এই জায়গা থেকে দুইটা ফুল ছিঁড়ে, আমি বলতেছিলাম যে এই ফুল ছিঁড়া যাবে না, এটা হচ্ছে প্লাস্টিক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাবি অনেকদিন আগেই বলে রেখেছিল যদি তুমি আম্মার বাড়ি যাও আমাকে নিয়ে যেও। তো আজ বললাম যা ভাবি আম্মা তো অসুস্থ, দেখতে যাব, আপনি যাবেন? বললো যে আচ্ছা ঠিক আছে যাব। তো এই যে রওনা হলাম। তো এই সাইড দিয়ে গেলে আমাদের বাড়ি তাড়াতাড়ি যাওয়া যায় আমার কাছে মনে হয়। তো আজ এই সাইড দিয়ে যাচ্ছি। তো দেখেন মাঠের ভিতরে ছাগল ঘাস খাচ্ছে, ওইদিকে ভেড়া। তো খুবই ভালো লাগে এইসব দৃশ্য দেখলে। তো এই যে পোলের উপর উঠলাম, এটা হচ্ছে খাল। তো এই যে চলে যাচ্ছি হেঁটে। তো জান্নাতি বলতেছিল যে ভাবি একটা অটো নাও, আমি বলতেছিলাম যে পাওই অটো, তো হেঁটেই যাওয়া যায় আমাদের বাড়ি। তো এই যে চলে আসলাম বাড়িতে আমরা। আসা পরই আম্মা খাবার দিল। তো এই যে আমরা খাচ্ছি এখন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।